বিয়ে করব বিয়ে করব, রূপসীকে আমি বিয়ে করবই করব।
সেই জন্য বুঝি এভাবে সাজগোজ করে হোটেল দুর্বারের সাজানো মণ্ডপে এসে উঠেছ।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি।
কিন্তু বর্দা, এক ভাইয়ের স্ত্রীকে ভোগ করে আর এক ভাইয়ের স্ত্রীকে ভোগ করতে না পেরে তাকে শ্বাসরোধ করে খুন করার পরও তোমার এত সুখ ভোগের ইচ্ছা?
কেন হবে না? আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, তাছাড়া এই এলাকার মানুষ আমাকে মানে।
হ্যাঁ, সে তো মানবে, না হলে নাহলে তুমি আরো খুন সন্ত্রাস রাজনীতি করে অন্ধকারের রাজত্ব কায়েম করবে।
আরে রাজত্ব কায়েম করার জন্যই তো এই বিয়ে। আজ আমার পাশে মন্ত্রী, নেতা, পুলিশ, গুন্ডা কেউ নেই, সবাই আমাকে ছেড়ে পালিয়ে গেছে।
না না না, কেউ তোমাকে ছেড়ে পালিয়ে যায়নি, তুমি রূপসীকে দিয়ে প্ল্যান করে তাদের সরিয়ে দিয়েছো।
হ্যাঁ, এই জন্যই তো রূপসীর এত বড় জায়গা আমার কাছে।
ও, তার মানে তার মানে তুমি রূপসীর মন বুঝে নিয়েছো।
হ্যাঁ বুঝেছি বলেই তো বর্ষে বিয়ে করতে এসেছি।
কিন্তু আমি বলছি, এ বিয়ে তোমার মরণের বিয়ে।
তোর কথা আমি বিশ্বাস করছি না রে। তোকে বেজম্মা জারজ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম বলে তুই মিথ্যা কথা বলে আমার প্রপার্টি দখল করতে এসেছিস।
দাদা, প্রপার্টি কোনোদিন কারোর সঙ্গে যায় না। আর এই প্রপার্টির জন্য মানুষ কত অন্যায়, কত পাপ করে, আর তুমিও সেই পাপ করেছো। আর সেই পাপে তুমি যাতে অকালে না মরো, সেই জন্য আমি তোমাকে সাবধান করে দিতে এসেছিলাম। তাই আমি বলছি, এ বিয়ে তুমি করো না দাদা, এ বিয়ে তুমি করো না।
এই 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 শোন, এই দেখলেন শালা ঝোপ বুঝে কম মেরে দিয়ে চলে গেল। তোর কথা আমি বিশ্বাস করছি না রে। বর্তমান যুগে ইয়াং জেনারেশন যেমন মোবাইল ফেসবুকে রিলেশন সৃষ্টি করে বিয়ে করছে না, আমিও তেমনি ফেসবুক মোবাইলের ছবি দেখে ওর কণ্ঠস্বর শুনে একেবারে পাগল হয়ে গেছি। ওকে আমি বিয়ে করবোই করবো।
ঘোষাল,
এই কে রে?
ও শোনো, তুমি আমাকে চিনতে পারছো না সোনা?
না।
ওই দেখো আবার বলে না। আরে বাবা, ফোনে এত প্রেম করো, এত কথা বলো, আর এখন আমি তোমাকে বিয়ে করব বলে চলে এসেছি, আর তুমি আমাকে চিনতে পারছো না সোনা।
ও আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এই কে আছিস? বিয়ের ব্যান্ড বাজা।
ঘোষাল, ঘোষাল, ও ঘোষাল, আরে বাবা, বিয়ের ব্যান্ডটা তো বাজিয়ে দিলে সোনা। কিন্তু জানো তো আমি কি ভেবেছিলাম? আমি ভেবেছিলাম যে তোমার বিয়ের ব্যান্ডটা আমি আজকে বাজাবো।
তার মানে?
ওরে বাবা রে বাবা, মানে টানে বাদ দাও না।
হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো না, আমি যখন চলে এসেছি তখন তখন তোমার বুকটা একটু ধুকপুক ধুকপুক করছে না?
জানি জানি জানি। আচ্ছা শোনো শোনো শোনো, আরে বাবা একটু ধৈর্য ধরো না, তোমাকে ছাড়া তো কাউকে বিয়েই করবো না। আচ্ছা শোনো, যখন চলে এসেছি তখন তাহলে বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, বিয়ে সারতে গেলে তো আগে মালা বদল করতে হয়।
হ্যাঁ
তাহলে আমার গলার মালাটা তোমাকে পরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
আচ্ছা শোনো, বিয়ের আগে কিন্তু মুখ দেখতে নেই, আর তুমি আমার মুখ দেখবে না তো?
না না, দেখবো না, সত্যি সত্যি সত্যি।
সত্যি? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাও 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 দাও, তোমার মালাটা আমার গলায় পরিয়ে দাও। এবার এবার আমার গলার মালাটা তোমার গলায় পরিয়ে দিলে মালা বদল সম্পন্ন হবে সোনা।
না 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 না, তোমার গলার মালা তো আমি পরবো না মিস্টার দুর্বার ঘোষাল।
কেন? বন্দি?
আজ থেকে বিশ বছর আগে তুই আমার বাবা মাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলি, আর আজ আজ আমার হাতেই হবে তোর সর্বনাশ।
এই যা যা যা, তোর মতো একটা সামান্য মেয়ে আমাকে কি মারবি রে? আমার ভাগ্য আমি নিজে লিখে। এই তুই আমাকে কি মারবি রে? আমাকে মারার আগে আমি তোকে শেষ করে দেব।
তুই আমাকে শেষ করবি?
হ্যাঁ,
চুপ! তুই নিজেও জানিস না তোর মরণের ফাঁদটা তুই নিজের গলায় পড়ে আছিস।
তার মানে
তোর এই বিয়ের মালায় আমি বোম ফিট করে রেখেছি। এই খবরদার, খুলতে যাস না ঘোষাল, এ মালাটা তোর গলায় থাকলেও রিমোট কন্ট্রোলটা কিন্তু শুভর হাতেই আছে।
শুভ, শুভ মানে আমার ভাই। ও এই তো শুভ, তুই এসেছিস। হ্যাঁ আমি তো দাদা, তুই আমার ভাই, আমাকে মারিস না ভাই।
হ্যাঁ দাদাই বটে, কিন্তু ভুলে যেও না বন্নি আমার স্ত্রী। তাই এই প্ল্যানে আমি ওকে সাহায্য করেছি, যেটা আমার অনেক আগে করার দরকার ছিল। তুমি অনেক অন্যায় অনেক পাপ করেছো, সেই পাপের শাস্তি তোমায় পেতেই হবে।
শুভ ভাই, আবার আমি এতদিন যা করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আমাকে ক্ষমা করে দে ভাই, ক্ষমা ক্ষমা।
হ্যাঁ তোকে তো ক্ষমা করতেই হবে তাই না? আরে দাঁড়া, তুই সমাজে এত পুণ্য করে বেরিয়েছিস, তোকে বাঁচিয়ে রাখবো না তো কাকে বাঁচাবো বল? আজকে আমার হাতে হবে তুই ধ্বংস।
আমাকে মারার আগে আমি তোকে
আমাকে দাও।
কোথায় কোথায় দুর্বার ঘোষাল কোথায়? এ কিসের শব্দ?
আমি আমি ওই শয়তানটার প্রত্যেকটা দেহের খণ্ডই এই দেশের মাটিতে একেবারে মিশিয়ে দিয়েছি।
হয়েছে হয়েছে, এ যুগের রাবণ এই রূপসীর হাতে ধ্বংস হয়েছে।
যাক, এতদিন পরে আমার মা বাবার আত্মা শান্তি পেল। আমার ছোট বোন রূপসী যা করেছে একদম ঠিক কাজ করেছে।
না, ঠিক কাজ করেননি, কারণ এ দেশের মাটিতে দুর্বার ঘোষালের দেহের কিছু অংশ পাওয়া গিয়েছে। তাই আমি ভাবছি আমার ডায়েরিতে আমি কি লিখব।
লিখুন লিখুন, এই শুভ দুর্বার ঘোষালকে খুন করেছে।
What?
না না অফিসার না, সব সব মিথ্যে মিথ্যে মিথ্যে। আমি আমি ওই শয়তানটাকে নিজের হাতে একেবারে শেষ করে দিয়েছি।
ভুল করেছেন ম্যাডাম, আপনি ভুল করেছেন। আইন হাতে তুলে নিয়ে আপনি অন্যায় করেছেন। আপনাকে অ্যারেস্ট করতে আমি বাধ্য।
বন্নি, বন্নি, আমি যে একা হয়ে গেলাম বন্নি।
শুভ, শুভ, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি আবার আমি আবার ঠিক তোমার কাছে ফিরে আসবো শুভ, আমি আবার ঠিক তোমার কাছে ফিরে আসবো।
ম্যাডাম,
স্যার, স্যার আমি যে অন্যায় করেছি আইনের কাছে তার কোনো ক্ষমা নেই স্যার। আপনি আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার, আপনি আমাকে অ্যারেস্ট করুন। আসলে কি বলুন তো স্যার, এ যুগের রাবণ এই রূপসীর মনটাই বুঝতে পারলো না।
তার মানে?
অন্ধ সমাজের অগ্নিকন্যা
প্রতিবাদে আনে পরিবর্তন।
সোশ্যাল মিডিয়ায় দারুণ ছবি।
রূপসীর মন বোঝেনি রাবণ।